কাতার বিশ্বকাপ বাতিলের দাবি জানালো ৬ আরব রাষ্ট্র। ২০২২ সালের বিশ্বকাপ ফুটবলের স্বাগতিক দেশ কাতার। অথচ তাদের এই আয়োজনের পথে কাঁটা হয়ে দাঁড়াল সৌদি জোটের ৬ রাষ্ট্র। তারা আয়োজক হিসাবে কাতারের নাম বাতিলের জন্য বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফার কাছে লিখিত আবেদন জানিয়েছে। দেশগুলো হলো সৌদি আরব, ইয়েমেন, মৌরিতানিয়া, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর। সুইজারল্যান্ড ভিত্তিক ওয়েবসাইট the local সূত্রে এই তথ্য জানা গেছে। ছয়টি দেশ ফিফা কোডের আর্টিকেল ৮৫ এর রেফারেন্স দিয়ে কাতারকে বাতিলের দাবি জানিয়েছে। ওই ধারায় জরুরি ক্ষেত্রে ফিফা যে কোনো ধরনের সিদ্ধান্ত নেবার ক্ষমতা রাখে। দেশগুলোর দাবি, মধ্যপ্রাচ্যের দেশ হিসাবে কাতারে সন্ত্রাসবাদ দিনে দিনে চরম পর্যায়ে চলে যাচ্ছে। ফিফা সভাপতি গিয়ান্নি ইনফান্তিনো ছয়টি দেশের কাতার বিশ্বকাপের বিপক্ষে এই দাবির বিষয়টি নিশ্চিত করেছে বলে সূত্রটি জানিয়েছে। যদিও ফিফা এ সংক্রান্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি হয়নি। ফিফার এক মুখপাত্র জানিয়েছে, ফিফা সভাপতি এ ধরনের কোনো চিঠি এখনও পাননি। ফিফা প্রতিনিয়ত ২০২২ কাতার বিশ্বকাপের স্থানীয় আয়োজক কমিটির সাথে যোগাযোগ রাখছে। এদিকে মিশরীয় ফুটবল ফেডারেশনের একটি সূত্র জানিয়েছে, তারা কাতার বিশ্বকাপ বাতিলের দাবি সংক্রান্ত চিঠি ফিফার কাছে পাঠিয়েছে। এর আগে ১৯৮৬ সালে প্রথম কলম্বিয়াকে বিশ্বকাপ আয়োজকের স্বাগতিক হিসেবে মনোনয়ন দিলেও পরবর্তীতে বিভিন্ন ইস্যুতে তাদের কাছ থেকে সরিয়ে সেই স্বত্ব মেক্সিকোকে দেওয়া হয়েছিল। উল্লেখ্য, সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতা ও ইরান তুরস্কের সম্পর্ক রাখার অভিযোগে গত ৫ জুন কাতারের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয় সৌদি আরব ও তার মিত্ররা। সেই থেকে দেশটিতে অচলাবস্থা অব্যাহত রয়েছে। সংকট নিরসনে কুয়েত ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় মধ্যস্থতা করার চেষ্টা করলেও এখনও পর্যন্ত কোনো উন্নতি দেখা যায়নি।